নাগরিকত্বের সার্টিফিকেট হাতে পেয়ে উচ্ছ্বাসে ফেটে পড়লেন নদিয়ার মণ্ডল পরিবার। বার্তা দিলেন কেন্দ্রীয় সরকারের উপর ভরসা রাখতে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। সিএএ নাগরিকত্ব কার্যকর হতেই হাজারো বাধা উঠলেও এবার তা হতে শুরু করেছে। বুধবার রাজ্যের যে আট বাঙালি শরণার্থী সিএএ সার্টিফিকেট পেয়েছেন তার মধ্যে নদিয়ার একজন রয়েছেন। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের জনৈক ব্যবসায়ী অনির্বাণ নন্দীর এমন একটি নাগরিকত্ব সার্টিফিকেট পোস্ট করে বিষয়টির সত্যতা তুলে ধরেছিলেন। আর এই পোস্টের তিন ঘন্টার মধ্যেই সেই পোস্ট দেখতে উকি দিয়েছেন বহু নেটিজেন। তবে এবার সেই সার্টিফিকেট হাতে পেলেন নদিয়ার বিকাশ মণ্ডলের পরিবার। নদিয়ার প্রথম ভাগ্যবানকেও দেখতে নেটিজেনদের অনেক খোঁজ শুরু করেছেন। উদ্বিগ্ন শরণার্থীদের হাঁপ ছেড়েছেন। এবার তারা বলছেন, তাহলে এবার সত্যি সত্যি হাতে মিলবে নাগরিকত্ব সার্টিফিকেট। ভোটের ফল প্রকাশের আগেই এই খবর আসতেই জেলাতেও উচ্ছ্বাস শুরু হয়েছে। সার্টিফিকেট হাতে পেয়ে নদিয়ার আসানগড় পায়রাডাঙ্গার বাসিন্দা বিকাশ মণ্ডল ও তার পরিবার জানান, ধর্মীয় এবং সামাজিক নানান কারণে দু হাজার বারো সালে বাংলাদেশের ঝিনাইদহ থেকে মা বাবা, স্ত্রী এবং সন্তানদের নিয়ে নদিয়া জেলায় আসাননগর এলাকায় পুরো চলে আসেন। এরপরে যখন নাগরিকত্ব আইন পাশ হলো, তারপর থেকেই তিনি চেষ্টায় ছিলেন এই দেশের নাগরিকত্বের শংসাপত্র পাওয়ার জন্য। এরপর পোর্টাল চালু হলে তিনি অনলাইনের আবেদন করেন গত সাতাশ তারিখ এপ্রিল মাসে। ঠিক তার এক মাস বাদে অর্থাৎ মে মাসের সাতাশ তারিখে তাকে ভেরিফিকেশনের জন্য ডাকা হয় কৃষ্ণনগর পোস্টাল সুপারিনটেন্ডেন্ট অফিসে।
আর এক্ষেত্রে তাদের রক্ষাকর্তা হিসেবে তিনি পাশে দাঁড়াবেন, কথা রেখেছেন মোদী। তবে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশ থেকে আগত মানুষজনদের আবেদন না করার পরামর্শ দিয়েছিলেন এবং সেক্ষেত্রে আবেদন করলে বিভিন্ন আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এমন উক্তির বিষয়ে ওই পরিবার থেকে জানানো হয়, সরকারের কাছে সবসময় সত্যি ঘটনা তুলে ধরতে হয়, কারণ তারাই আমাদের পরিত্রাণদাতা।
এরপর তিনি সমস্ত ডকুমেন্ট জমা করার পর গতকাল উনত্রিশ তারিখ বুধবার তিনি নাগরিকত্বের শংসাপত্র পেলেন। এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এই পরিবার জানান, তিনি জানতেন প্রধানমন্ত্রী মোদীজি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন তাতে তাদের মতো বহু মানুষের বাংলাদেশ থেকে ভারতে আসার কারণ তার জানা, আর এক্ষেত্রে তাদের রক্ষাকর্তা হিসেবে তিনিই পাশে দাঁড়াবেন, কথা রেখেছেন মোদী।
আমাদের বিশ্বাস ছিল সরকারের উপর, তারা মানুষের সরকার, তাই কখনো নাগরিকদের ক্ষতি হতে দেবেন না। সমগ্র জেলার এই সমস্যায় এবং দুশ্চিন্তায় থাকা মানুষজনদের উদ্দেশ্যে পরিবারের পক্ষ থেকে জানানো হয়, কোনো রকম আইনি জটিলতা নেই, খুব স্বাভাবিকভাবেই সরকারি এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই, ভরসা রাখা দরকার কেন্দ্রীয় সরকারের উপর।
তবে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশ থেকে আগত মানুষজনদের আবেদন না করার পরামর্শ দিয়েছিলেন এবং সেক্ষেত্রে আবেদন করলে বিভিন্ন আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এমন উক্তির বিষয়ে ওই পরিবার থেকে জানানো হয়, সরকারের কাছে সবসময় সত্যি ঘটনা তুলে ধরতে হয়, কারণ তারাই আমাদের পরিত্রাণদাতা। আমাদের বিশ্বাস ছিল সরকারের ওপর, তারা মানুষের সরকার, তাই কখনো নাগরিকদের ক্ষতি হতে দেবেন না। সমগ্র জেলায় এই সমস্যা এবং দুশ্চিন্তায় থাকা মানুষজনদের উদ্দেশ্যে পরিবারের পক্ষ থেকে জানানো হয়, কোনো রকম আইনি জটিলতা নেই, খুব স্বাভাবিকভাবেই সরকারি এই প্রক্রিয়ায় সম্পন্ন হয়েছে, তাই দুশ্চিন্তার কোনোই কারণ নেই, ভরসা রাখা দরকার কেন্দ্রীয় সরকারের ওপর। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আপনার নাম কি?
বিকাশ মন্ডল।
কোথায় বাড়ি?
আসাননগর, ভীমপুর আসাননগর, হুম,
নিমপুর থানার আসাননগর। আপনি কত সালে বাংলাদেশ থেকে এসেছেন?
দুই হাজার বারো।
বারো সালে। এই যে অ্যাপ্লাইটা করলেন, মানে এটা কিভাবে করলেন, কত কবে করেছিলেন, কবে আপনার কাছে এটা রিপোর্টটা আসলো,
এটা এটা আমি এটা মিডিয়ার মাধ্যমে খবরটা পাই প্রথমে, তারপরে আমি এপ্রিলের উনত্রিশ তারিখে অ্যাপ্লাই করি। ভেরিফিকেশন হয় মে মাসের সাতাশ তারিখে, গতকালকে উনত্রিশ তারিখ আমি সার্টিফিকেটটা আমার মেলে আসে।
সেখানে কি বলেছে?
সেখানে লেখা আছে, এই যে লেখা আছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে certificate of naturalization, minister of home, minister of home, আমার নাম আছে, বাবার নাম আছে, মায়ের নাম আছে, ওয়াইফের নাম আছে, এবং এখানে লেখা আছে ইন্ডিয়ার যত রকম সুযোগ সুবিধা আমি সবই পাবো।
আচ্ছা
অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি লেগেছে?
অ্যাপ্লাই করতে লেগেছিল আমার বাংলাদেশের একটা ডকুমেন্টস, ইন্ডিয়ার চোদ্দ সালের আগের ডকুমেন্টস, একটা কপি ফটো, আর একটা হিন্দু সার্টিফিকেট, যেটা আমাকে মায়াপুরের মায়াপুরের একটা প্রভু আমাকে দিয়েছিল।
আচ্ছা, এইগুলোতে অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, এগুলো দিয়ে আর কোড এফিডেভিট করে লেগেছিল দুটো,
অ্যাপ্লাইটা কিভাবে, মানে অনলাইনে করেছিলেন?
অনলাইনে করেছিলাম।
বাংলাদেশ থেকে কেন চলে আসলেন এদেশে?
বাংলাদেশে তো হিন্দুদের জন্য সেফটি না, মানসিক একটা চাপ থাকে, সেখানে মন খুলে বেড়ানো যায় না হিন্দুদের জন্য, সেই সব কারণেই চলে আসা।
কিভাবে আসলেন ওখান থেকে?
আমি এসেছিলাম, আমি উইদাউটই এসেছিলাম।
সে আসার সময় কোনো সমস্যা হয়েছিল?
হ্যাঁ, সমস্যা তো পালিয়ে আসতে হয়, সমস্যা তো হয় কম বেশি।
ও ওখানে তো আপনার জমি জায়গা বাড়িঘর সবই ছিল, সেগুলো কি করে
হ্যাঁ, সেগুলো কিছু রেখে দিয়ে চলে এসেছি, কিছু বিক্রি করা হয়েছে।
এখানে এসে যে নাগরিকত্বটা পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। এতদিন তো উদ্বাস্তু হয়েছিলাম, এখন নাগরিকত্ব পেয়ে ইন্ডিয়ার সিটিজেনশিপ পেয়ে খুবই ভালো লাগছে।
মানে সরকারকে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টকে ধন্যবাদ দেবো, মোদিকে ধন্যবাদ দেবো অবশ্যই।
আপনার নাম কি?
সাথী বিশ্বাস মন্ডল।
আচ্ছা, এখন বাড়ি কোথায়?
এখন আশানগর পায়রাডাঙ্গা পাড়া।
বাড়ি বাংলাদেশে কোথায় ছিল বাড়ি?
হুম। বাংলাদেশে গোপালপুর, ঝিনাইদহ থানা।
বাংলাদেশ থেকে কবে চলে এসছে?
বারো সালে।
বারো সালে এসছে।
হুম।
কেন আসতে হলো কেন?
কারণ বাংলাদেশে বসবাস করা যায় না, আমরা মেয়ে ছেলে মন খুলে ঘুরতে পারি না, কোথাও যেতে পারি না। মানে যেখানে যেতে হয় গার্জিয়ান মানে মা বাবার সঙ্গে করে যেতে হবে, না হলে বাংলাদেশে মুসলিম দেশ তো, ওরা মানে বিভিন্ন রকম ভাবে আঘাত করে, এই জন্য আর চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা, এখানে ক- ক- কত সালে এসেছেন?
বারো সালে।
বারো সালে। এই যে বারো সালে এসে আজকে যে সিটিজেনশিপটা পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
হুম, হ্যাঁ, আমরা খুব খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি।
যখন এই সিএটা ঘোষণা হয়েছিল তখন কি একটু ভয় লেগেছিল?
না, আমরা ভয় পাইনি। আমরা ভেবেছি আমরা এক দেশ থেকে এক দেশে এসেছি, কারণ বাংলাদেশ থেকে আমরা নিরাপত্তা ছিলাম না। এখানে এসে আমাদের যদি নিরাপত্তা দেয় আমরা সেই দিকেই যাব, তাই না? এই জন্য আমরা চেয়েছি যে আমাদের নাগরিকত্ব হোক, আমরা মন খুলে স্বাধীনভাবে আমরা বেড়াতে পারবো। আমাদের কেউ বলতে পারবে না যে তোমাদের একাত্তর সালের দলিল লাগবে, কে এটা লাগবে, এখন তো আর বলতে পারবে না।
এই সেন্ট্রাল সরকারকে কে কি বলবেন?
খুবই খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাকে আমরা জানাই।
আপনার নামটা বলুন।
সাথী মন্ডল বিশ্বাস।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.